SELECTIVE সৎ আর PSEUDO সততা। অমৃতেন্দু পাত্র। চারিদিকে গেল গেল রব, কার কি গেল? চাকরি গেল, চাকরি গেল, চাকরি গেল। না, তা শুধু যায়নি, যা গেল তা। কারোর বাড়ি গেল, কারো সামান্য সুখ, কারো একটু স্বচ্ছন্দ গেল, কারো বা অক্লান্ত পরিশ্রমের বিশ্রাম, কারো বাবার ওষুধ গেল, কারো মায়ের পথ্য, কারো সন্তানের সাধ গেল, কারো পিতার সাধ্য, কারো স্ত্রীর অহংকার, কারো বা স্বামীর গরিমা, কারো বন্ধুর হাসি গেল, কারো বা মধুর সময়। কেউ বোনের বিবাহের চিন্তায় কাতর, আবার কেউ নিজে জীবনে এগোতে গিয়ে গেল থমকে। চারিদিকে যেন দানবিক উল্লাস। উল্লাস দুর্নীতির সন্তানের মৃত্যু দেখে নয়, উল্লাস হয়তো নিজের পাশের ঘরের, পাশের পাড়ার, পাশের গ্রামের সন্তানের দুঃখে। চারিদিকে জ্ঞানের বিকিরণ, তাতে লেগে আছে কর্দমাক্ত হিংসার এঁটো। চারিদিকে শুধু যোগ্য আর অযোগ্য খেলা। যে লোকটা পাঁচটা সুযোগ পেয়েও চাকরিটা বাগে আনতে পারেনি, সেও এখন নাকি যোগ্য। আবার চায়ের দোকানে থাকা লোকটিও নিদান দিচ্ছে কে যোগ্য আর কে অযোগ্য। দুর্নীতির বিরুদ্ধে খোশ গল্প ভালো, তবে দর্পণে দেখে বলুন তো, আপনি বিচারক, আপনি কতটা সৎ? নিজের জীবনে সংঘাত অন্ধকার নেমে এলে, নেমে এলে করাঘাত, তখন সততা চুলোয় যায়, তাই না? হসপিটালের আপৎকালীন বিছানায় শুয়ে রক্ত নেবার সময় জাত মনে থাকে না, থাকে দাতার? আবার সুস্থ হলে বিচার করবেন দাড়ি না টিকি। কথায় বলে don't জাজ a book by its cover. আমি বলি জাজ কেন করো, উপভোগ করো সমগ্র বুঝে, যদি পোষায়, না পোষালে ছেড়ে দাও। মানুষ এখন SELECTIVE সৎ, PSEUDO সততার শোকেশকারীরা সাবধান, যুগের অন্তের আগে তোদের অন্ত আসন্ন।